শেয়ার বাজারের নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে কিন্তু আপডেটেড থাকতেই হয়। আর এই চ্যানেলে সে ধরনের ভিডিও আপডেট দেওয়া হয়। তো যাই হোক, আজকে যে ডেটে ভিডিওটা হচ্ছে 1/3/2024। তো আজকে মার্কেটে যারা ছিলেন আর কি, তারা দেখেছেন মার্কেট কিন্তু পুরোপুরি বুলিশ পড়েছিল। আজকে নিফটি 50, ব্যাঙ্ক নিফটি, সেন্সেক্স বড় র্যালি দিয়েছে। তো এর আগের ভিডিওটাতে আমি সেটা নিয়ে বলেছি যে কী কারণে র্যালি দিয়েছে। মেইন যে আজকের এই বড় র্যালির পেছনে যেটা কারণ হচ্ছে জিডিপি ডাটা। ইন্ডিয়ার জিডিপি ডাটাটা গতকাল যেটা প্রকাশিত হয়েছিল সেটা এতটাই ভালো এসেছে যে এক্সপেকটেশনের বাইরে আর কি, যেটা অনুমান করেছিল, ধারণা করেছিল বিশেষজ্ঞরা, তার চেয়েও অনেক ভালো এসেছে। এর ফলে কিন্তু মার্কেট আজকে এতটা বুলিশনেস দেখিয়েছে। তো আজকের ডেটে মার্কেটে কতগুলো ইম্পর্টেন্ট স্টকের ইম্পর্টেন্ট আপডেট নিয়ে এই ভিডিওটি। তো চলে আসি সেই স্টকগুলোতে এবং তাদের আপডেটগুলোতে। তো প্রথমে হচ্ছে টাটা মোটর। তো টাটা মোটরের আজকের ডেটে যদি আপনি দেখেন, টাটা মোটর মোটামুটি 3%-এর কাছাকাছি কিন্তু বড় সড়ো র্যালি দিয়েছে। আর এটা কিন্তু কনসিস্টেন্টলি কিন্তু তার পারফরমেন্স দিচ্ছে। দেখুন, গত এক মাসে 11%-এর মতো রিটার্ন, 6 মাসে 60%-এর মতো রিটার্ন, এক বছরে 132% রিটার্ন, 5 বছরে এখন রিটার্ন গিয়ে দাঁড়িয়েছে 439% রিটার্ন। আর টাটা মোটরের যে চলার গতিটা, ধরনটা, সেটা কিন্তু 1%, 1.5%, 2% এভাবে কিন্তু ভাগছে। যে একদিনে যে 5%, 10% ভাগছে সেরকম না, সেজন্যই কিন্তু ফোকাসে আসছে না। কিন্তু ধীরে ধীরে সাইলেন্টলি কিন্তু এই কোম্পানি কিন্তু তার শেয়ার দর কিন্তু দেখুন হাজারের কাছাকাছি পৌঁছে গিয়েছে, যেটা হয়তো কিছুদিনের মধ্যে হাজারের কাছাকাছি চলে যাবে। তো আজকে এই যে বড় সড়ো র্যালি, প্রায় 3%-এর মতো র্যালির পেছনে যেটা কারণ রয়েছে সেটা দেখুন, Tata motor sales rise 8% to 86,406 unit in February, passenger vehicle sales up to 19% year on year basis. তো তাদের ইয়ার অন ইয়ার বেসিসে কিন্তু মানে এবারের যে ফেব্রুয়ারি সেলসটা আর কি, সেলসের যে ডেটাটা বেরোলো সেটা কিন্তু গত বছরের যে সেলসের ডেটা ছিল সেখান থেকে কিন্তু অনেকটাই ইনক্রিজ হয়েছে এবং ভীষণ করে পজিটিভভাবে। আর বিশেষ করে ইলেকট্রিক ভেহিক্যাল সেক্টরে কিন্তু তাদের গ্রোথটা খুব সুন্দর এসেছে। তো এক্ষেত্রে এই যে ডেটাটা কিন্তু পজিটিভভাবে নিয়েছে মার্কেট এবং খুব ভালো পারফরমেন্স দিচ্ছে এবং কনসিস্টেন্টলি পারফরমেন্স দিচ্ছে। তো এরপরে যদি আপনি অন্য অন্য ডাটাগুলোর মধ্যে দেখেন, তার মধ্যে টিভিএস মোটরের ডেটাটা কিন্তু আজকে খুব সুন্দর এসেছে এই মাসে। আজকের ডেটে টিভিএস মোটর 6%-এর উপর র্যালি দিয়েছে। আজকের ডেটে 130 টাকার উপর বেড়েছে, 2270 টাকায় বর্তমানে চলছে। এটারও যদি রিটার্ন দেখেন, দেখুন গত এক মাসে 10%-এর মতো রিটার্ন, গত এক বছরে 112%-এর মতো রিটার্ন, 5 বছরে 366% রিটার্ন। টোটাল অটো সেক্টরটাতেই একটা গতি এসেছে। কিন্তু অবশ্যই টিভিএস মোটর তো খুব ভালো পারফরমেন্স দিয়েছে। টাটা মোটর তো দিচ্ছেই, টাটা মোটর আর টিভিএসের সেটা তুলনায় যে না যাওয়াটাই ভালো। তো এর যে পেছনে যেটা কারণ সেই একই কারণ, এদেরও যে ডেটা বেরিয়েছে সেটা কিন্তু সুপার বেরিয়েছে। দেখুন, টোটাল টু হুইলার যদি সেলসের কথা বলেন 34%-এর গ্রোথ এসেছে গত বছর ফেব্রুয়ারির যেটা সেলস ছিল সেখান থেকে। 3,57,810 unit last month sale from, যেটা আগের বছর ছিল 2,67,026। তো সেখান থেকে 34% জাম্প এসেছে টু হুইলারের ক্ষেত্রে। ডোমেস্টিকের ক্ষেত্রে ডোমেস্টিক টু হুইলার যেগুলো রয়েছে সেখানে 21%-এর মতো জাম্প এসেছে। 2,67,502 ইউনিট বিক্রি হয়েছে, যেটা আগের বছর ছিল 2,21,402। আর যদি আপনি ইলেকট্রিক ভেহিক্যালের কথা বলেন, সেই ইলেকট্রিক ভেহিক্যালেও কিন্তু তারা খুব ভালো পারফরমেন্স দিচ্ছে। দেখুন, 70,959 ইউনিট তারা লাস্ট মান্থ বিক্রি করেছে, যেটা 16%, যেটা আগের হিসাবে ছিল 15,522 ইউনিট 2023-এর ফেব্রুয়ারিতে। তো বুঝতেই পারছেন, মানে প্রত্যেকটা সেক্টরে কিন্তু তারাও খুব সুন্দর গ্রোথ দেখিয়েছে এবং যার ফলস্বরূপ কিন্তু মার্কেট ভালো রকম রিওয়ার্ড দিয়েছে, প্রায় 6%-এর ওপরে কিন্তু একটা র্যালি দিয়েছে। এরপরের যেটা স্টকের খবর সেটা হচ্ছে l&t। তো l&t তো জানেন, এটা তো অবশ্যই একটা দিগ্গজ স্টক, যেটা আজকের ডেটে 4%-এর উপর র্যালি দিয়েছে। এটারও কিন্তু যদি রিটার্ন দেখেন গত এক বছরে 71%-এর মতো রিটার্ন এবং 5 বছরে 170%-এর মতো রিটার্ন। তো l&t খুব বড়, মানে larsen and toubro limited খুব বড় গ্রুপের বড় কোম্পানি, লার্জ ক্যাপ কোম্পানি। এক্ষেত্রে এতে মানে 5 বছরে দ্বিগুণ টাকা আশা করাই যায়, কিন্তু তার চেয়ে কিন্তু ভালো পারফরমেন্স দিচ্ছে। 5 বছরে 170%-এর মতো রিটার্ন, আর গত এক বছরেই মোটামুটি 71%-এর মতো রিটার্ন দিয়েছে। তো এর পেছনে যেটা আর কি খবর রয়েছে, দেখুন, নতুন করে অর্ডার পেল 13,368 কোটি from Indian air force. Indian এয়ারফোর্সের থেকে কিন্তু বড় সড়ো একটা অর্ডার পেলো, প্রায় 4,69,800 কোটির অর্ডার তারা কিন্তু বুক করলো, যেটার আর কি ভ্যালু যদি বলেন 13,368 কোটি ইন্ডিয়ান এয়ারফোর্স থেকে। তো এটাকে মার্কেট ভীষণ পজিটিভভাবে নিয়েছে এবং আজকের ডেটে কিন্তু মানে এত বড় স্টক এত বড় র্যালি দেয় না সাধারণত, 1-2%-এর র্যালি, 4%-এর র্যালি বলতে এ ধরনের স্টকে কিন্তু বড় একটা র্যালি। তো এর পরের যেটা খবর রয়েছে সেটা হচ্ছে sail বা tata steel. আপনারা যদি দেখেন sail বা tata steel বা জেএসডব্লিউ স্টিল, যে কোনো স্টিল সেক্টরের যে কোম্পানিগুলো রয়েছে, স্টকগুলো রয়েছে, প্রত্যেকটি কিন্তু আজকে বড় সড়ো র্যালি দিয়েছে। tata steel 6.5%, প্রায় 7%-এর কাছাকাছি র্যালি দিয়েছে। sail তো আজকে 10%-এর ওপর র্যালি দিয়েছে। মানে গোটা মেটাল সেক্টরটাতেই কিন্তু একটা ভীষণ আজকের ডেটে কিন্তু পজিটিভিটি দেখিয়েছে। আর আজকে যদি আপনি সেক্টরাল ওয়াইজ পারফরমেন্স দেখেন, তাতেও কিন্তু সবচেয়ে বেশি যেটা আর কি পারফরমেন্স দিয়েছে সেটা হচ্ছে এই যে স্টিল সেক্টরটা, যে মেটাল সেক্টরটা। তো মেটাল সেক্টরের মধ্যে এই স্টকগুলো সবচেয়ে বড় র্যালি দিয়েছে। তো sail তো আজকে সকলকে চমকে দিয়েছে। তো এরপরে যদি আপনি দেখেন, আর এর তো গেল সব পজিটিভিটি আর কি, যারা পজিটিভিটি দেখিয়েছে। আর কি আজকে মার্কেট ওভারঅল পজিটিভ ছিল। তো ওভারঅল পজিটিভিটিতে তো মানে পজিটিভ থাকাটাই স্বাভাবিক, কিন্তু এত বড় পজিটিভ মার্কেটেও কিন্তু একটা সেক্টর কিন্তু মোটামুটি কিন্তু ভালো রকম নেগেটিভিটি দেখিয়েছে, যেটা হচ্ছে মানে যে ফার্মা সেক্টরটা। ফার্মা সেক্টরের যে স্টকগুলো কিন্তু কিছুদিন ধরেই একটু খারাপ পারফরমেন্স দিচ্ছে। দেখুন ডক্টর রেড্ডি আজকের ডেটে যদি দেখেন মোটামুটি 3.5%, 3.75%-এর মতো কিন্তু ডাউন ট্রেন্ড দেখিয়েছে। অ্যাপোলো হসপিটালও মোটামুটি নেগেটিভিটি দেখিয়েছে। ডক্টর রেড্ডিকে যদি দেখেন, দেখুন গত এক মাসে পজিটিভই রয়েছে, গত 5 দিনে কিন্তু 4%-এর উপর ভেঙেছে। অ্যাপোলো হসপিটালকে যদি দেখেন 5 দিনে প্রায় 10%-এর মতো ভেঙেছে। এক মাসের হিসাবে তেমন ভাঙেনি, কারণ এর আগে কিন্তু একটা গতি ছিল যে এই সেক্টরটাতে এবং সকলে অংশগ্রহণ করেছিল, কিন্তু ইদানিং কিন্তু এই ডাউন ট্রেন্ডটা দেখা যাচ্ছে। গত 5 দিনের যে হিসাবটা দেখলেই বুঝতে পারছেন। আজকের ডেটে ডিভিস ল্যাবকে যদি দেখেন, ডিভিস ল্যাবও কিন্তু মোটামুটি নেগেটিভিটি দেখিয়েছে। গত 5 দিনের হিসাবে 4%-এর উপর নেগেটিভ রয়েছে, এক মাসে প্রায় 6%-এর কাছাকাছি নেগেটিভ রয়েছে। ম্যাক্স হেলথ কেয়ারের মতো শেয়ার আজকের ডেটে 7%-এর মতো কিন্তু ভেঙেছে। তো এই যে ভাঙার পেছনে যেটা কারণ রয়েছে, যেটা আর কি বিশেষজ্ঞ মহল মনে করছে, সুপ্রিম কোর্টের একটা মানে বক্তব্য রয়েছে, যেটা নেগেটিভ টাইপের বক্তব্যটা, মানে আমিও ঠিক অ্যাকচুয়ালি কী বলতে চেয়েছে বুঝতে পারিনি, কিন্তু আপনারা যদি দেখেন যেটা বলেছে আর কি, the Supreme Court order on standard hospital rates has come as a negative surprise for private hospital. Private হসপিটালের ক্ষেত্রে নেগেটিভিটি কোনো একটা বিষয়ে কিন্তু ভাবছে আর কি, and is likely to lead strong resistance to if implemented. মানে সুপ্রিম কোর্ট কোনো একটা কিছু করতে যাচ্ছে যেটা কিন্তু মানে এই যে বিশেষ করে প্রাইভেট হসপিটালগুলোর ক্ষেত্রে কিন্তু নেগেটিভ হতে যাচ্ছে। তো এটা একটা নেগেটিভ ব্যাপার। এই আপডেটটা আরও আমি ডিটেলসে ঠিকঠাক দেখে নিয়ে তবে আমি এটা নিয়ে আলাদা করেই টপিক করে বলা হবে। তো যাই হোক, এই ওভারঅল এই মার্কেটের যে গুরুত্বপূর্ণ স্টকগুলো ছিল, যেগুলো নিয়ে আপডেট ছিল আর কি, সেগুলো নিয়ে আমি আপডেটের জন্য এই ভিডিওটা। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।